ভুল নিয়মে যদি আপনি ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে রিল ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ওই ভিডিওগুলি জীবনেও কিন্তু ফেসবুক সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? তার কারণ আপনি কিন্তু ফেসবুকে কোনো নির্দেশনা দেননি যে আপনি এমন লোকের কাছে আমার এই ভিডিওগুলি পৌঁছান বা এরকম পাবলিকের কাছে আমার ভিডিওগুলি পৌঁছান, এগুলি কিন্তু আপনি ফেসবুকে কোনো কিছু বলেননি। ফেসবুকে যেমন ইচ্ছা সে তেমনই কিন্তু পাবলিকের কাছে নিয়ে যায়, না গেলে নাই। সেই জন্য অবশ্যই আপনাকে সঠিক ক্রমে রিল আপলোড করতে হবে এবং ফেসবুককে এটা বোঝাতে হবে আমার ভিডিওগুলি পাবলিকের কাছে নিয়ে যেতে হবে। এটা বোঝাতে হলে আপনাকে অবশ্যই সঠিক ক্রমে রিল আপলোড করতে হবে। তো কিভাবে আপনি সঠিক ক্রমে রিল আপলোড করবেন, একদম A to Z কিন্তু এই ভিডিওতে দেখাবো। একটা সেকেন্ড আপনি ভিডিওটা মিস করবেন না। তো আপনি কি করবেন, রিল সঠিক ক্রমে আপলোড করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক থাকবে এখানে চলে আসবেন, আইডি হলে আইডি, পেজ হলে পেজ। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে কর্নার আপনার এরকম একটি প্লাস আইকন থাকবে, একদম ছোট্ট করে দেখতে পাচ্ছেন এখানে এরকম প্লাস আইকন। আপনি কি করবেন, এখানে এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এই যে রিল নামে একটি অপশন, আপনি এই রিলে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে রিলে ক্লিক করবেন, এইখান থেকে আপনার গ্যালারিতে চলে আসবে। এখন আপনি যে রিল ভিডিওটা আপলোড করবেন আপনি এখান থেকে নিয়ে নেবেন। রিল ভিডিওটা এখান থেকে নেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট নামে একটা অপশন থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো সবার উপরে দেখতে পাচ্ছেন এই যে আপনার এরকম একটা ডেসক্রিপশন দেওয়ার অপশন, আপনি এখানে কোন বিষয়ে রিলটা দিচ্ছেন এরকম একটা আপনাকে টাইটেল কিন্তু দিতে হবে। আপনি কি করবেন, এখানে ওই বিষয় অনুযায়ী একটা টাইটেল এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে একটা টাইটেল দিলাম, আমার ইচ্ছা মতো আপনার ভিডিও অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, তো আপনি টাইটেলটা দেওয়ার পর এখান থেকে খেয়াল রাখবেন এই যে আপনি রিল ভিডিওটা আপলোড করছেন এটা আপনার এখান থেকে পাবলিক করা আছে কিনা, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। যদি পাবলিক করা না থাকে তাহলে আপনার এই রিল ভিডিওটা কিন্তু কখনোই ভিউজ আসবে না, রিচ পাবে না, পাবলিকের কাছে কিন্তু পৌঁছাবে না। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার লোকেশন নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি কোন দেশের আপনি এই রিলটা চালাতে চান, মানে আপনার অডিয়েন্স কোন দেশের, যদি আপনি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি এই যে বাংলাদেশ এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। যেহেতু আপনি বাংলাদেশ থেকে আপলোড করছেন, আপনার এই ভিডিওটা কিন্তু বাংলাদেশে কিন্তু মানে টার্গেটেড অডিয়েন্স পাবে। অবশ্যই আপনি এখান থেকে লোকেশন বাংলাদেশ দিয়ে দিবেন, যে দেশের আপনি হবেন ওই দেশের এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, আবার এখান থেকে একটু নিচে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন এখান থেকে দেওয়া রয়েছে সি মোর সেটিং নামে একটা অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আরেকটু নিচে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন অ্যাড টপিক নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরি আপনাকে দিতে হবে যে আপনার এই ভিডিওটা কোন ক্যাটাগরি লোকের সাথে আপনার মানে ফেসবুক নিয়ে যাবে। যদি আপনি এটা না দেন তাহলে ফেসবুক কিন্তু আপনার কখনোই ভালো অডিয়েন্সের কাছে কিন্তু আপনার ভিডিওগুলি পৌঁছাবে না। সেই জন্য আপনি এখান থেকে যে কোনো তিনটা ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাকে বলবো আপনি যেই ধরনের রিল ভিডিও আপলোড করেন এখান থেকে সবার আগে দেখতে পাবেন এই যে কমেডি, আপনি কি করবেন, কমেডিতে ক্লিক করে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে সিলেক্ট করলে কি হবে, কারণ কমেডি ভিডিও কিন্তু লোকজনে সব থেকে বেশি দেখে। এখন আপনি যে ক্যাটাগরি রিল ভিডিও আপলোড করেন, যদি আপনি এটা এখান থেকে কমেডি সিলেক্ট করেন, তাহলে ওই অডিয়েন্স গুলোর কাছে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক নিয়ে যাবে। নিয়ে গেলে কি হবে, যেহেতু তারা কমেডি ভিডিও বেশি দেখে, বেশি অডিয়েন্স ওইখানে রয়েছে, সেখানে আপনার ভিডিওটা নিয়ে গেলে অবশ্যই আপনার ভিডিওটা কেউ না কেউ দেখবে। আপনি চাইলে আরো আপনার ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটা আপনাকে যেটা আপনার জন্য সুবিধা আমি সেটা কিন্তু এখান থেকে বলে দিয়েছি। তারপর এখান থেকে ক্যাটাগরি গুলো দেওয়ার পর এখান থেকে পরে দেখবেন যে আপনার সেভ অপশন রয়েছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে আপনার সেভে ক্লিক করার পর সব থেকে যে আপনার গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে সেটা হলো এইখান থেকে দেখবেন এই রিলের মাঝখানে একটা ফটোর মতো আইকন দেখাবে একদম ছোট্ট করে। আমি এখান থেকে আমার এখানে যদি একটু হালকা দেখা যাচ্ছে, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনি কি করবেন, এই ফটো আইকনের ভিতরে একটা ক্লিক করবেন, এই রিলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে আপনার যে ভিডিওটা সব থেকে বেশি পরিমাণ আকর্ষণীয় ক্লিপ রয়েছে আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করবেন। এখান থেকে আমার যেহেতু এটা একটা স্ক্রিন রেকর্ড, আকর্ষণীয় ক্লিপটা এখান থেকে দেখা যাচ্ছে না। তো আপনি যদি রিল ভিডিও তৈরি করেন তাহলে এখান থেকে আপনার সব থেকে আকর্ষণীয় যে ক্লিপটা রয়েছে আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। আপনার পছন্দ মতো যেই অংশটুকু আকর্ষণীয় আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা আপনার আইকন রয়েছে এখানে, এটা যদি আপনি এখান থেকে লাড়াচাড়া দেন এরকম করে, এটা আপনি যেদিকে দিবেন ওই অংশটুকু কিন্তু ভিডিওর সামনে কিন্তু দেখা যাবে। মানে কেউ ভিডিওটা ক্লিক করার আগে আপনার ওই অংশটুকু কিন্তু দেখতে পারবে একটা ছবির মতো, মানে থাম্বনেলের মতো। অবশ্যই আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাহলে এটা দিলে কি হবে, আপনার ভিডিওটা ক্লিক করার পসিবিলিটি কিন্তু বেড়ে যাবে। তো আপনি কি করবেন, এইটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন উপরে এরকম এই যে সেভ অপশন, আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। তো এইগুলো সবকিছু করার পর একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এখান থেকে শেয়ার নাও, এখানে ক্লিক করে রিলটা আপনি এখান থেকে আপলোড করে দিবেন। যদি আপনি এখান থেকে সঠিক নিয়মে রিল ভিডিওগুলো আপলোড করেন অবশ্যই আপনার ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু ফেসবুক পৌঁছাবে। আর যদি আপনি এইগুলো না মেনেই আপনার যেমন খুশি তেমন রিল ভিডিও আপলোড করেন, জীবনে আপনার ভিডিওগুলি কখনোই কিন্তু ভাইরাল হবে না, ভিউজ হবে না, সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝা না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।